নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ একটা সোয়াবিনের একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা একদম মাছ মাংসের স্বাদকে হার মানাবে। চিলি চিকেন, চিলি ফিশ এইসবকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এখানে 200 গ্রাম সোয়াবিন নিয়েছি। তো এখানে গ্যাসে বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, গরম হয়েছে, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সয়াবিনটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো ফুটে গেছে, এটা একদম নরম হয়ে গেছে, সেদ্ধ করে নেব। নরম হয়ে গেছে, এটা ধরা যাচ্ছে না, এতটাই নরম। তো যাই হোক, এখন গরমও আছে, তো এটা ঢেলে একটু ধুয়ে নেব, না ধুলেও চলবে, এটা ঢেলে রেখে দিলাম। তো এবার একটা এখানে 2 টেবিল স্পুন বেসন নিয়ে নেব, 2 টেবিল স্পুন না, সরি 1 টেবিল স্পুনই বেসন আমি এখানে ইয়ে করব, রোস্ট করে নেবো শুকনো খোলায়। তো কড়াইটা গরম হওয়ার পর এখানে দিয়ে 1 মিনিট কি 2 মিনিট এরকমভাবে রোস্ট করে নামিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো সয়াবিনটা আমি জল ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার এক এক করে এর মধ্যে মশলা দিয়ে দেবো। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে সয়াবিনটা নিলাম, তারপর নুন, তারপর আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন। আদা বাটা না, এগুলো কিন্তু গ্রেট করে দিয়েছি। আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কা এটা দিলাম। দেওয়ার পর এখানে এবার কিছু দেখো পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো 4 টুকরো করে নিয়ে ওগুলো পাপড়িগুলো খুলে খুলে নিয়েছি। আর দেখো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, এবং ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন টক দই। আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে রোস্ট করে রাখা এই যে বেসনটা, 1 টেবিল স্পুন বেসন এখানে রোস্ট করে রেখে দিয়েছিলাম সেটা। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমি এত কিছু দিলাম না। তো দিয়ে এবার সুন্দর করে এটাকে মেখে নেব। দেখো এটাকে মেখে নেবো একদম হাতের সাহায্যে। হাতে মাখলেই সবচেয়ে ভালো হবে মাখাটা, চামচ দিয়ে করলে অতটা সবটা সবার সঙ্গে মিশ খাবে না, ওই জন্য হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। এই দেখো একদম আমার মাখা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এবার আমি একদম মূল রান্নাটায় চলে যাব। আমার মাখামাখির কাজ শেষ। তারপরে এবার একটা কড়াই বসিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে বসিয়ে এখানে কিন্তু আমি সাদা তেল দিলাম, এখন সামান্য দিলাম, খুব বেশি তেল কিন্তু দেইনি। হ্যাঁ, 2 স্পুন মতো তেল দিলাম। দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো যে হাতে করে মেখে রেখে দিয়েছি, এই যে এই সোয়াবিনটা এর মধ্যে ঢেলে দিলাম। দেখো একদম কাঁচি কুচি সব দিয়ে দেব। দিয়ে এবার এখানে একটুখানি একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নেবো সামান্য, কতক্ষণ, খুব বেশি সময় করব না, তো তাও যাই হোক এটা একটু যে জল জল ভাবটা আছে বা দই দিয়েছি ওইটুকু একটু শুকনো শুকনো করে টানিয়ে নেবো এর মধ্যে। তো মোটামুটি 5 মিনিট এখানে রান্না করে নেব প্রথমে। দেখো 5 মিনিট রান্না করলে এটাতে কিন্তু আলাদা একটা গন্ধ বেরোবে, যেহেতু ক্যাপসিকাম আছে, মানে একদম মনে হবে যেন কেউ আসলে ঘরে রেস্টুরেন্টের মতো কিছু রান্না হচ্ছে। এত অসাধারণ হয় বন্ধুরা, তোমরা না করে খেলে বুঝতে পারবে না, অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে। হ্যাঁ, এটা ভাত দিয়েও খাওয়া খুবই ভালো লাগে খেতে, রুটি, পরোটা, হ্যাঁ, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই মানে অসাধারণ লাগে এই সয়াবিনের রেসিপিটা। তো বন্ধুরা দেখতে থাকো, তো অনেক রকমভাবেই তো করে খেয়েছো, তো বন্ধুরা একবার এইভাবে করে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস এদিকে ওটা 5 মিনিট রান্না করে আমি নামিয়ে রেখে দিলাম। আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে ওখানেও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। দেওয়ার পর এখানে জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ মানে মিহি করে কেটে নিয়েছিলাম, দিয়ে এটা একটু ভেজে নিলাম। মিহি করে কাটা বলেই তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেল। তো ভাজার পর এখানে আবার একটু মশলা দিলাম। এখানে 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে একটু শুকনো ভাজা ভাজা করে এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট, মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে ওই মিক্সিং জারের মধ্যে জল দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নিলাম। তো টমেটো পেস্টটা দেওয়াতে মানে একদম ভাজা ভাজা ছিল তো পুড়ে যাবে বলে ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ, মশলা সবই দেওয়া হয়ে গেল। দিয়ে এবার ভালো করে এই মশলাটাকে একটু শুকনো করে নিলাম। এই যে দেখো কষিয়ে নিলাম ভালো করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো পাশে রেখে দিয়েছিলাম নামিয়ে সেই সোয়াবিনগুলো এবার এই মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখো এইটার মধ্যে কিন্তু কোনো গরম মশলা দিতে হবে না, ঘি দিতে হবে না, কিন্তু তবু এত অসাধারণ খেতে হয়েছিল না, তো বন্ধুরা তোমাদেরকে আর কি বলবো। তো দেখতে থাকো। দেখো এবার ভালো করে আবারও এই মশলাটার সাথে কষিয়ে নিলাম। তো দিয়ে দিলাম সামান্য একটু চিনি, একটু ব্যালেন্সের জন্য, তাহলে স্বাদটা ভালো ব্যালেন্স হবে। হ্যাঁ, মুখে লেগে থাকার মতো একটা স্বাদ হয়েছিল। তো এবার দেখো একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার অল্প এখানে গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলাম না, গরম জল দিলেই কিন্তু রান্নার স্বাদটা একটু কিন্তু বেশি ভালো হয়। তো এবার একটু গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পর 2-3 মিনিট ফোটাবো। আর এটাতে কিন্তু একটু মানে জল জল মানে একটু ঝোল ঝোল নামিয়ে রাখলে একটু ঠান্ডা হলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, কেননা যেহেতু এখানে বেসনটা রোস্ট করে দেওয়া আছে মেখে, ওই জন্য। এই দেখো আবারও আমি 3-4 মিনিট ফুটিয়ে নিলাম ভালো করে। কিন্তু দেখে মনে হচ্ছে যেহেতু গরম ফুটছে ওই জন্য মনে হচ্ছে ঝোল ঝোল আছে, কিন্তু এটা একটু নামিয়ে রাখলেই একদম বসে যাবে। তো আমার রান্না কিন্তু একদম শেষের দিকে। নামানোর আগে 1 টেবিল স্পুন টমেটো পিউরি দিলাম। তোমরা তো বললামই মাছ মাংসকে হার মানাবে এরকম সোয়াবিনের রেসিপি। আর একদম হোটেল রেস্টুরেন্টে যদি তোমরা কোনো সময় খেয়ে থাকো, ঠিক এই ধরনেরই সয়াবিনের তরকারি কিন্তু করে, অসাধারণ স্বাদ লাগে। তো এই দেখো একটু টমেটো পিউরি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। একদম গ্রেভিটা কিন্তু মাখো মাখো হয়ে এসছে। এবার একদম নামানোর আগে একটু কসুরি মেথি হাতে ইয়ে করে ডলে নিয়ে তারপরে দিয়ে দিলাম। ব্যাস, এবার আর এই রান্নাটা নামানোর সময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকল বন্ধুদের টাটা।